আসসালামু আলাইকুম, কেমন আছো ছোট্ট বন্ধুরা? তোমাদের জন্য শরৎকালের একটি সুন্দর দৃশ্য এঁকে জল রং করে দেখিয়েছি। শরৎকালের এই দৃশ্যটি স্টেপ বাই স্টেপ এঁকে তোমাদের সামনে উপস্থাপন করেছি। জল রং করতে হলে প্রথমে যে কাগজে আমি জল রং করব সেখানে জল দিয়ে ভিজিয়ে নেব। তারপর ধীরে ধীরে আকাশটা আমি করছি, একটু ভালোভাবে খেয়াল করো। আকাশ এবং মেঘটি সুন্দরভাবে জল দিয়ে ভিজিয়ে আমি রংটি শেষ করেছি। তারপরে দূরে যেখানে জমি বা ফসলের ক্ষেত রয়েছে সেখানে হালকা হলুদ রং এবং টিয়া রঙের মিশ্রণে আমি রংটা তুলিতে দিয়ে ছবিতে এঁকে দিচ্ছি। হলুদ আর হালকা সবুজ রঙের এই মিশ্রণটি দিয়ে আমি মাটির যে কালারে যে ছোট ছোট ঘাস রয়েছে সেখানে রং করে দিচ্ছি, তাতে করে খুব সুন্দর দেখাচ্ছে। তারপর পিছনে যে দূরের গাছপালা দেখা যায় সেটাতে হালকা সবুজ রং দিয়ে করে দিচ্ছি। তারপর ধীরে ধীরে এখানে আমি গাঢ় রং অ্যাড করব এবং পিছনে যে সবুজ গাছের সমারোহ রয়েছে সেগুলো জল রঙে তুলে ধরছি। এখানে একটি মেয়ে কাশফুল নিয়ে খেলা করছে এবং একটি ছেলে কাশফুল নিয়ে খেলা করছে, সে দৃশ্যটি সুন্দরভাবে রং করছি। ছোট বন্ধুরা, তোমরা রং করাটা একটু ভালোভাবে খেয়াল করো। দেখেছো, খুব সুন্দরভাবে তাদের জামা কাপড়গুলো রং করে ফেলেছি। জল রঙে রং করতে হলে ভালোভাবে খেয়াল করতে হবে যাতে রঙের মিশ্রণটা খুব সুন্দর হয়। তারপর দেখো দূরের গাছপালাগুলোকে আমি ডিটেলিং করে দিচ্ছি। সেখানে সারি সারি অনেকগুলো গাছ রয়েছে। বাংলার প্রকৃতি অনেক সুন্দর, সবুজ আর সবুজ। এখন নৌকা রং করার পালা। নৌকার নিচের যে অংশটা সেটা কালো হয়। আমি কালো রং সরাসরি না দিয়ে নীল আর খয়েরি রং মিশিয়ে কালো রং বানিয়ে তারপর নৌকার রংটা দিয়েছি। যেহেতু শরৎকালের ছবি, কাশবন থাকবে, কাশ ফুলে ফুলে ভরে আছে এমন একটি দৃশ্য দিয়েছি।
কাশফুলগুলো পেন্সিল দিয়ে আউটলাইন করে নিয়েছি। তারপর সবুজ রং দিয়ে কাশফুলের যে গাছগুলো সেগুলো রং করে নিয়েছি। যেহেতু কাশফুল সাদা রঙের, তাই আমরা এখানে আর তেমন কোনো রং ব্যবহার করব না, শুধুমাত্র সবুজ রং দিয়ে আউটলাইনটা বের করে নিয়ে আসবো সাদা রঙের। এবং ঘাসে সবুজ রঙগুলো আমি ধীরে ধীরে তুলে ধরছি। তোমরা একটু ভালোভাবে খেয়াল করো আমি কিভাবে ঘাসগুলো রং করছি। তারপর সেই কালো রং তৈরি করে মানুষের চুলের রংটি করে দিচ্ছি। ছোট্ট বন্ধুরা, তোমরা রং করাটি খুব ভালোভাবে খেয়াল করো এবং নিজে নিজে প্র্যাকটিস করে এমন সুন্দর একটি দৃশ্য তুমিও করে ফেলতে পারবে। এবার বাদামি রং ব্যবহার করে নৌকা এবং মানুষের গায়ের রঙগুলো আমি দিয়ে দিচ্ছি, যাতে করে খুব তাড়াতাড়ি ছবি আঁকাটা শেষ হয়ে যায়। দেখো বন্ধুরা, ওই একই রং ব্যবহার করে আমি হাত, পায়ের এবং মুখমণ্ডলের রংটি ব্যবহার করেছি এবং যেখানে আলো ছায়া পড়েছে সেখানে একটু গাঢ় করে দিচ্ছি। এবার নদীর রঙের পালা। নদীর ক্ষেত্রে আমরা জল রঙের ক্ষেত্রে পানি দিয়ে আগে ভিজিয়ে নেব, তারপর ধীরে ধীরে হালকা নীল রংটি দিয়ে দিব। খুব চমৎকার দৃশ্যটি। নদীর ধারে কাশফুল এবং ছোট ছোট ছেলেমেয়েরা সেখানে খেলাধুলা করছে। তাছাড়া নদীতে রয়েছে নৌকা। চমৎকার এই দৃশ্যটি তুমিও চাইলে খুব সহজে সুন্দরভাবে এঁকে রং করতে পারো। দূরের দৃশ্যটিও আমার হয়ে গেল। নৌকার ক্ষেত্রে আলো ছায়ার খেলা, সেগুলো আমি দিয়ে দিলাম। তারপর দূরের গাছগুলোকে একটু ফুটিয়ে তুললাম। হ্যাঁ বন্ধুরা, সত্যিই খুব সুন্দর হয়েছে ছবিটি। তোমরা এঁকে বাসায় রং করো। তারপর এবার আমি কলম দিয়ে ডিটেলিং করে দিচ্ছি। কাশফুলগুলোকে ফুটিয়ে তোলার জন্য আমি এই কলমটি ব্যবহার করেছি। তারপর জল রঙে হালকা একটু পানি মিশিয়ে দিব, তাহলে আরও সুন্দর দেখাবে। তোমরা একটু ভালোভাবে খেয়াল করো কিভাবে ছবিটি আমি করেছি এবং রং করেছি।
শরৎকালের কাশফুলের এই দৃশ্যটি সবাই তোমরা একবার না একবার এঁকেছ। আবার একটু ট্রাই করো, দেখো জল রঙে কেমন দেখা যায়। প্রথমে ভুল হবে, তারপরে তোমরা বারবার চেষ্টা করবে, দেখবে একসময় খুব সুন্দর তোমরা জল রঙের ছবি এঁকে ফেলতে পারছো। আমি কাশফুলের এই দৃশ্যটি কলম দিয়ে ডিটেলিং করে দিচ্ছি। তারপর হালকা জলের রং দিয়ে তুলিতে মিশিয়ে দিব। খুবই সহজ, তোমরা একটু চেষ্টা করো। দেখেছো বন্ধুরা আমি কিভাবে করেছি কাশফুলগুলো? ছবিটি আমার প্রায় শেষ। তারপর ঘাস একটু দিয়ে দিলাম। তারপর দূরে যে পাখিরা উড়ছে কয়েকটা পাখি এঁকে দিলাম এবং সবার শেষে সাইন করে ছবি আঁকাটি শেষ করলাম। কেমন হয়েছে ছবিটি বন্ধুরা জানিও। পরবর্তীতে তোমরা আর কি কি ছবি আঁকা দেখতে চাও সেটা উল্লেখ করিও। ধন্যবাদ।